প্রিয় দর্শক, প্রথম কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যুক্ত হয়েছি চট্টগ্রামের জামাল খান থেকে। আমার পেছনে একজন পাগল পাড়া বাঁশি সুর বাজাচ্ছেন। তার বাঁশির সুরটি এতই মধুর, এই বাঁশির সুরে তিনি কিছু কিছু উপার্জন করছেন। আমার পেছনে বাক্সটা দেখতে পাচ্ছেন। কে এই ব্যক্তি, ওনার কাছ থেকে জানবো। আগে ওনার বাঁশির সুরটা আপনাদেরকে একটু শোনাতে চাই। উনি যখনই বাঁশি বাজায় তখনই আশেপাশে অনেক মানুষ কিন্তু আসলে চলে আসে। চেরাগির মোড়ে সবসময় এই মানুষটিকে দেখা যায় বাঁশি বাজাতে।
দর্শক, এতক্ষণ দেখছিলেন মনোমুগ্ধকর পাগলপাড়া বাঁশি বাজিয়ে অসংখ্য দর্শনার্থীদের মন আসলে তিনি জয় করে নিয়েছেন। আমি একটু দেখাতে চাই, তার পাশেই রয়েছে ছোট্ট একটি বাক্স। এই বাক্সে যার মন চায় তার বাঁশির সুর শুনে এই বাক্সে সে ইচ্ছে করে টাকা দিয়ে যায়, আর এভাবেই তার সংসারটা চলে। আমি আপনাদের কাছে একটি অনুরোধ জানাতে চাই, সেটি হলো ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। কত ভিডিও তো শেয়ার দেন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন যাতে এই মানুষটির একটু উপকার হয় এবং তার প্রতিভা যাতে প্রজ্বলন হয়, অর্থাৎ তার প্রতিভাটা যাতে ছড়িয়ে পড়ে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সামান্য কিছু টাকা, হয়তো 70-80 টাকা হবে, এই টাকাগুলো মানুষ স্বইচ্ছায় তাকে দিয়েছে। তার কাছ থেকে এবার জানতে চাই, পাগলপাড়া মনোমুগ্ধকর বাঁশি বাজানো কে এই ব্যক্তি? রাত বিরাতে অনেক সময় দুপুরবেলা ভর দুপুরে ওনার বাঁশির সুর শোনা যায় চেরাগির মোড়ে বা জামালখানে। আমরা একটু ওনার সাথে কথা বলতে চাই। ভাই, এত সুন্দর বাঁশি কিভাবে বাজান?
ছোটবেলার থেকে নিজ থেকে বাজায়।
আচ্ছা, আপনার নামটা কি?
ইব্রাহিম।
ইব্রাহিম ভাই। আচ্ছা, কতদিন যাবৎ সাধনা করে এই বাঁশিটা আপনি শিখেছেন?
20 বছর ধরে।
20 বছর ধরে বাঁশি বাজান। এই বাঁশি বাজানোর মধ্যে আপনি কি কি গান, এই মাত্র যে বাঁশির সুরটা বাজালেন, এত মানুষ এখানে জড়ো হয়ে গেছে, এটা কি সুর, কি বা মানে কোন গানটাই?
এটা আমার সুরের সাথে আইরে।
আমার সুরের সাথে আয়রে, মানে ওমর সানি আর মৌসুমীর মনে হয় সম্ভবত। হ্যাঁ, ওমর সানি আর শবনাজের এই সিনেমাটার এই গানটা। তো এই গানটা আপনি পুরোপুরি পারেন, বাঁশি বাজাতে পারেন?
জি জি জি।
আর কোন কোন গান পারেন?
এটা অনেক গান,
কোনটা কোনটা?
প্রায় 500-র মতো হবে।
500-র মতো গান আপনি, প্রিয় দর্শক, 500-র মতো গান সে এই বাঁশির সুর দিয়ে বাজাতে পারে। অসম্ভব সুন্দর মনোমুগ্ধকর পাগল পাড়া আসলে ওনার এই বাঁশির সুরটা। তো আপনার গুরু কে ছিল, আপনি কার থেকে এই বাঁশিটা শিখেছেন?
এটা আমার বাবা ছিল,
আচ্ছা
আমার দাদাও বাজাইতো, মানে পূর্ব পরশ এরাও বাজাইতো, তো বাবার থেকে শিখলাম আমি।
আচ্ছা, আপনার পরিবার সম্পর্কে যদি একটু জানতে চাই, আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, বাচ্চা মানে বউ ছেলে আছে, আমি একজন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার বাপের ঘর আমি একজন,
আচ্ছা,
কি মানে মা আছে একটা।
আপনার সংসার কিভাবে চলে?
এই এটা দিয়ে অন্যরকম চলে।
বাঁশি বাজায় ইনকাম করেন, তো মানুষ কি আপনাকে স্বইচ্ছায় দেন নাকি আপনি চান কারো কাছে?
না, কার কাছে চাই না, মানুষের মন খুশি হলে সেই দিয়েছে।
আচ্ছা
এর মনে হয় গানটা ভালো লাগছে, এর তো মানে কি 10 টাকা 20 টাকা ওর খুশি যা মনে হয় তা দিয়ে যায়।
আচ্ছা,
আমি কার কাছে খুঁজি না।
আপনি চট্টগ্রামের কোন কোন জায়গায় বাঁশি বাজান?
আমি জামাল খান, তারপর সারাইবার, তারপরে শিল্পীকলা, আগ্রাবাদ, আবার কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি পর্যন্ত।
আচ্ছা, আপনি তো এত সুন্দর করে যে বাঁশি বাজান, কোন সিনেমা থেকে, গান থেকে আপনাকে ডাকা হয়েছে কিনা যে আপনি বাঁশি বাজাবেন? বাঁশির সুর তো গানে প্রয়োজন।
না, এখনো ঢাকায় যাই না, এই চিটাগাং আছে এখন বর্তমানে।
আচ্ছা
অফার দিছে এখন অত তো জ্ঞান নাই, লেখাপড়া নাই, সেজন্য যেতে হয় না।
আচ্ছা, তো এই যে বাঁশি আপনি বাজানোটা শিখলেন, এটা দিয়ে যে আপনি উপার্জন করেন, যার ইচ্ছা হয় সে আপনাকে স্বইচ্ছায় টাকা দিয়ে যায়, এইটা উপার্জনটা আপনি কিরকম হয় দৈনিক? এটা দিয়ে কি আপনার সংসার চলে?
হ্যাঁ, এটা দিয়ে আমার সংসার চলে।
দৈনিক কত টাকার মতো উপার্জন হয়?
ওই 500 টাকা, 700 টাকা এরকম।
হয় হয়। আচ্ছা, তো কতদিন যাবত এরকম বাঁশি বাজান আপনি, এরকম সবাই আপনাকে টাকা দেয়?
আজকে প্রায় 7 বছর ধরে।
7 বছর ধরে। আচ্ছা, ইব্রাহিম ভাইয়ের ছেলে মেয়ে কতজন আছে?
এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, আপনি অন্য একটা সুন্দর একটা বাঁশি বাজান, আমরা একটু আমাদের দর্শকদের শোনাতে চাই। তার আগে বলতে চাই প্রিয় দর্শক, এই মানুষটিকে আপনারা হেল্প করবেন। একদম সৎ নিখাত মানুষ, যিনি নাকি বাঁশি বাজিয়ে উপার্জন করে তার সংসারটা চালায়, ঠিক আছে? তো তার উপকারের জন্য বেশি বেশি শেয়ার দিবেন, হয়তো তার প্রতিভাটা ছড়িয়ে পড়বে। কারো যদি প্রয়োজন হয়, অনেক গানের ব্যাকগ্রাউন্ড কিন্তু বাঁশির সুরের প্রয়োজন হয়, তখন ওনাকে আসলে ডাক দেওয়া হবে। ওনাকে কিভাবে ওনার সাথে যোগাযোগ করা হবে সেটি আমরা আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, অথবা ওনার সাথে যোগাযোগের ঠিকানাটা বলে দিব। তার আগে বলতে চাই, ভিডিওটি বেশি বেশি শেয়ার দেন তার একটি উপকারের জন্য। একটু আমাদেরকে বাঁশির সুরটা শোনান সুন্দর করে একটা।
ধন্যবাদ ভাই, আপনার সবাই হাততালি দিচ্ছে। আপনার যোগাযোগের ঠিকানাটা কোথায়? আপনার একটা মোবাইল নাম্বার।
আমার মোবাইল নাই, হারিয়ে গেছে। আমি
এখানে পাবেন।
স্যার একেবারে
এটা কি পাহাড়ের কোন সাইডে? ফুলের দোকানের কোন সাইডে?
ভিতরে।
ভিতরে আজাদি গলির এখানে?
হ্যাঁ, ওখানে।
আজাদি গলির। ভাই, অনেকক্ষণ ধরে দেখছিলাম আপনি একেবারে আনমনা হয়ে শুনছিলেন, কেমন লেগেছে ভাইয়ের বাঁশি?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। এই ধরনের ক্ষুদ্র মানুষকে যদি বৃহত্তর করে তোলা যায়, দেশের, সমাজের এবং জাতির জন্য উন্নত হবে বলে আমি মনে করি।
তাদেরকে কদর করা উচিত কিনা? বিত্তবান সহ সংশ্লিষ্ট যে অধিদপ্তরগুলো আছে তাদেরকে আসলে কদর করা উচিত কিনা?
অবশ্যই তাদেরকে কদর করা উচিত। তাদেরকে মানে আপনার মানে নিচু থেকে উপরে তোলাটা, এই ধরনের প্রতিভার মানুষকে আমরা, আমাদের সকলের কর্তব্য, সকলের মানে আপনার বোধগম্য।
উনি এখন কি করে?
উনি তো বর্তমানে তো আমরা অনেক বছর দেখতেছি। আমি জামালখান সিনিয়র ক্লাবে চাকরি করি, আমি কোনো মানে প্রায় দেখি, কিন্তু এর সাথে কোনো সময় দাঁড়ায়নি। আজকে আপনাদেরকে দাঁড়ালাম।
আচ্ছা, এভাবে বাঁশি বাজায় টাকা ইনকাম করে?
হ্যাঁ, আমি প্রায় সময় দেখি।
উনি কি জোর করে নেয় নাকি কারো কাছে?
না না না, কারো কাছে চোখের দিকে তাকাইও না, ওনার যার মন চাই দিয়ে।
যার মন চায় দিয়ে যায়।
যেমন আজকে অনেকদিন পর আমার মন চাইলে আমি দিলাম।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন, তাহলে এই মানুষটির উপকার হবে। ধন্যবাদ সবাইকে। এটা প্রথম কণ্ঠ না?